Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে সাদরে আমন্ত্রণ করে নিয়েছি। নতুন পুরনো মিলিয়েই চলবে আমাদের জীবন। যাই হোক, প্রত্যেককে জানাই এই নতুন বছরের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসলাম নতুন বছরের নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে সারা মাস ধরে যা কার্যকলাপ আছে। তো প্রথমেই আমরা ছুটির লিস্টটা তুলে ধরেছি। এটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ছুটির লিস্ট। দেখুন, বারো বারো দু হাজার পঁচিশ, মানে একদম লাস্ট এইটা বানানো হয়েছে। আর এই মাসে মাত্র দুটো ছুটি আমাদের জন্য বরাদ্দ হয়েছে। একটা হচ্ছে তেইশে January সরস্বতী পুজোর ছুটি, আর একটা হচ্ছে ছাব্বিশে January রিপাবলিক ডে। এখানে ক্যালেন্ডারটা তুলে ধরেছি, যেখানে দেখুন দুটো জায়গাতে টিকমার্ক রেখেছি। এক থার্ড সোমবার উনিশ তারিখ ইসিসিই ডে, আর চতুর্থ শুক্রবার তেইশ তারিখ, সেই দিন যেহেতু ছুটি আছে তাই সেটা চব্বিশ তারিখ আপনাদের পালন করতে হবে, সুপুষ্টি দিবস। দুটো ইভেন্ট পালন করে অবশ্যই সিবিইতে ডেটটা দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন ছাব্বিশ তারিখ রিপাবলিক ডে। এবারে চলে এসেছি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার্স, মানে অটিজম শিশুর সার্ভে প্রত্যেকেই কিন্তু করতে হবে। এর আগেও আমরা করেছি অটিজম শিশু কারা, কি ধরনের হতে পারে, সমস্ত ডিটেলস কিন্তু আমাদের ফরম্যাট দিয়ে দেওয়া হয়। তো এখানে অর্ডারটা যেহেতু এসেছে, আপনাদের সামনে সেই অর্ডারটাই তুলে ধরলাম। প্রত্যেকেই দেখবেন যে অটিজম আপনার এলাকায় আছে কিনা, তার কোয়ালিটি কি ধরনের হতে পারে, এটার কিন্তু কোনো রকম রক্ত পরীক্ষার মাধ্যমে হয় না, এটা একটু চিহ্নিত করা আপনাদের পক্ষে ডিফিকাল্ট। তো তার মধ্যেও কিছু ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়, যেগুলো পড়ে পড়েই আপনারা চিহ্নিত করবেন নিজেদের সেন্টার এলাকায় অটিজম শিশু আছে কিনা। তো এভাবে আপনারা প্রত্যেকে অটিজম শিশু নির্ণয় করবেন এবং সেটা সার্ভে করার পরে অফিসকে সেই ফরম্যাটে তুলে আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আর সেই ফরম্যাট কিন্তু আপনাদেরকে অফিস থেকেই দিয়ে দেবে কিভাবে আপনারা রিপোর্টটা করবেন এবং কিভাবে আপনাদেরকে করতে হবে। এ নিয়ে ভিডিও আমার দেওয়া আছে, ফরম্যাট দেওয়া আছে, আপনারা সেই ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন। ঠিক আছে, তো এবারে চলুন আমরা দেখে নেব ফরম্যাট ফর annual survey দু হাজার ছাব্বিশ সালের। এই annual survey প্রত্যেকে করতে হবে, প্রত্যেক বছরেই আমরা এই সার্ভেটা করে থাকি। আবারও চলে এসেছে, কিভাবে করবেন সবটা ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে। এই ফরম্যাট আপনাদের কাছে হয়তো পৌঁছে যাবে, আবার আমার ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারেন। তো প্রথমেই আমরা দেখে নেব ফর এ ডাব্লিউ ডাব্লিউ লেভেল, মানে এ ডাব্লিউ ডাব্লিউ লেভেলে যে সব কাজ আমরা করে থাকি শিশুদের নিয়ে, গর্ভবতী মায়েদের নিয়ে এবং কিশোরী বালিকাদের নিয়ে, তাদের পুরো হিসেব কিন্তু দিতে হবে। এবং January মাসে একদম যা আছে আপনার সঠিক যে তথ্য, সেই তথ্যটা কিন্তু দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নম্বর প্রথমে বসাতে হবে, total population as per January ছাব্বিশ, survey zero to six year, মানে জিরো থেকে বলতে এখানে শূন্য থেকে ছয় বছর, তাহলে শূন্য থেকে ছয় বছরের সমস্ত শিশুর কিন্তু ডিটেলস দিতে বলছে। এখানে দেখুন নেম অফ এডাব্লিউডাব্লিউ, নিজের নাম, তারপরে সেন্টারের নাম, তারপরে এগারো ডিজিজ কোড ওপরে লিখে দেবেন, আর তারপরে আপনাদেরকে নিচের যে কাজগুলো সেগুলো কিন্তু করতে হবে। তো এখানে প্রথমেই আমি কি বললাম, জানুয়ারি ছাব্বিশ, মানে এই যে নতুন বছর সেই ছাব্বিশ সালের জানুয়ারি মাসে জিরো থেকে ছয় বছরের কটা শিশু আছে সেই টোটাল। তারপরে হচ্ছে নাম্বার অফ চিলড্রেন জিরো থেকে সিক্স মান্থ, মানে শূন্য থেকে ছয় মাসের শিশু, বয়েজ এবং গার্লস। এরপরে আছে কি, জিরো থেকে ছয় মাস হলো, এবার ছয় মাস থেকে তিন বছরের বয়েজ গার্লস ভাগ করে, এছাড়া তিন থেকে ছয় বছরের গার্লস এবং বয়েজ, বয়েজ এবং গার্লস। তো এভাবে কিন্তু প্রত্যেকটা দিতে হবে। তারপরে কি বলেছে, total beneficiary as per survey দু হাজার ছাব্বিশ। নিচে দেখুন number of childrens with special need, মানে যেসব শিশুরা প্রতিবন্ধী, আপনার জিরো থেকে ছয় বছরের কোনো যদি প্রতিবন্ধী শিশু থেকে থাকে তাহলে তার ডেটাটাও দিতে হবে। তাছাড়া প্রেগনেন্ট মা এবং ল্যাকটেটিং মা, আপনার এই যে জানুয়ারি মাসে কতটা আছে সঠিক, সেই সঠিক হিসেবটা আপনাকে দিতে হবে। পরে এসসি এবং এসটি যে চাইল্ড আছে যে এলাকায়, এসসি এবং এসটি, সেই হিসেবটাও কিন্তু এখানে দিতে হবে। Zero to six month, six month to six years, three years এবং three years to six years, ভাগ ভাগ করে সবটাই কিন্তু এসসি এবং এসটি ক্যাটাগরির যেসব শিশু আছে তাদেরও কিন্তু হিসেবটা এখানে দিতে হবে, ঠিক আছে। এছাড়া প্রেগনেন্ট মা, এসসি এসটি সব হিসেবটাই কিন্তু আপনাকে দিতে হবে। এবারে অ্যাডোলোসেন্স গার্লস মানে কিশোরী বালিকা, সার্ভে অফ অ্যাডোলোসেন্স গার্লস, যেসব কিশোরী বালিকা আছে সেন্টার এলাকায় তাদের হিসেবটা দিতে হবে। এখানে দশ থেকে এগারো বছরের যেসব কিশোরী বালিকা আছে স্কুলে যায়, মানে ইন স্কুল বলতে স্কুলে যায়, জেনারেল, এসসি, এসটি, ওবিসি, তো এদেরও কিন্তু এখানে সংখ্যাগুলো বসিয়ে দিতে হবে যারা স্কুলে যায় এক কথায়। সে সার্ভে আপনারা নিজেদের রেজিস্টার দেখে করে নেবেন, সার্ভে রেজিস্টার দেখে। তাছাড়া আপনারা মায়েদেরকে সবসময় হাতের কাছে পাচ্ছেন, তাদের কাছ থেকেও জেনে নিতে পারেন। এরপরে হচ্ছে স্কুল স্যুট, আপনার সেন্টার এলাকায় কোনো যদি স্কুল স্যুট কিশোরী বালিকা থেকে দশ থেকে এগারো বছরের বালিকা বা বালক থাকে তাহলে তাদেরও কিন্তু এসসি, এসটি, জেনারেল, ওবিসি সেই হিসেবটা এখানে কিন্তু দিতে হবে। এছাড়া এগারো থেকে চোদ্দ বছর যারা স্কুলে যায়, এসসি, এসটি, জেনারেল, ওবিসি, তো প্রত্যেকটা সংখ্যা কিন্তু বসাতে হবে। স্কুলে যায় আর স্কুলে যায় না, আউট অফ স্কুল আর ইন স্কুল। তো এখানে হচ্ছে স্কুলে যায় না তাদের হিসেব এবং স্কুলে যায় তাদের হিসেব, এইভাবে প্রত্যেকটা হিসেবই কিন্তু দিতে হবে। চোদ্দ থেকে আঠারো বছরে যেসব কিশোর কিশোরী আছে যারা স্কুলে যায়, যারা স্কুলে যায় না, এসসি, এসটি, ওবিসি, তো সব ক্যাটাগরির হিসেব কিন্তু এভাবে আপনাদের লিস্টটা তৈরি করতে হবে। আর তৈরি করার পরে অফিসে জমা দিতে হবে। তাহলে জানুয়ারি মাসের যে annual survey সেটার জন্য প্রত্যেকে প্রস্তুতি নিন এবং সঠিকভাবে কাজটি করে নিন। সকলে ভালো থাকবেন, লিস্টটা পেয়ে যাবেন প্রত্যেকেই।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বেশি বেশি শেয়ার করুন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, যেহেতু annual survey. তো সকলে ভালো থাকেন। Biswas Vlogs, tata. অবশ্যই শেয়ার করবেন ভিডিও।